আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু মান ইয়াহদিহিল্লাহু ফালা মুযিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আত্মসাৎ সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্যবহল আলোচনা করছিলাম। আত্মসাৎ একটি মহাপাপ, যার ফলাফল হলো জাহান্নাম। আত্মসাৎ করলে মানুষ ইহকালও অপমান হবে, পরকালও অপমান হবে, এটা নিশ্চিত। আত্মসাৎ করা পয়সা দিয়ে এবাদত করলে সে এবাদত কবুল হবে না। আত্মসাৎ করা পয়সা দিয়ে দান খায়রাত করলে সে দান খায়রাত কবুল হবে না। যে সম্পদ আত্মসাৎ করবে, এই সম্পদ নিয়েও বিচারের মাঠে উপস্থিত হবে, এটা তার কাঁধের ওপরে চাপিয়ে দেওয়া হবে। দিন যত যাবে সমাজে আত্মসাতের প্রবণতা তত বেশি হয়ে যাবে। মানুষ যত বিবেকহীন হবে, জ্ঞানশূন্য হবে, তত আত্মসাতের প্রবণতা বেশি হয়ে যাবে। দেখুন, আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অচিরেই তোমাদের উপরে এমন একটা সময় চলে আসছে যে সময়টা হবে প্রতারণায় পরিপূর্ণ। ওই সময়ে যত মানুষ থাকবে সমাজে দায়িত্বশীল হিসাবে, সবাই হবে প্রতারক। কেউ কারো কাছে কোনো কাজ করে, কেউ কারো কাছে কোনো আমানত রেখে শান্তি তৃপ্তি পাবে না। সবারই আশঙ্কা থাকবে, হয়তো এ আমার অর্থ সম্পদ লুটে নিবে, হয়তো বা সে আমার অর্থ সম্পদ রক্ষা করবে না। অথচ আল্লাহ তাআলা তা হারাম করে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে তিনি বলেছিলেন, মনে রেখো, ইন্না দেমাকুম ওয়া আমওয়ালাকুম হারামুন কা হুরমাতে ইয়াউমিকুম হাদা অফি শাহরিকুম হাদা অফি বালাদিকুম হাদা।
মনে রেখো, নিশ্চয় তোমাদের রক্ত, তোমাদের অর্থ সম্পদ তোমাদের উপরে হারাম। একজন আরেকজনের অর্থ সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করতে পারে না। আজকের দিন যেমন হারাম, অর্থাৎ আজকে হলো হজের দিন, এই দিনে মারামারি হারাম, এই দিনে মানুষের সাথে অন্যায় আচরণ হারাম, এই দিনে যেমন অর্থ সম্পদ লুটে নেওয়া হারাম, তেমনিভাবে একজন আর একজনের পয়সা ভক্ষণ করবে, এই পয়সা গ্রহণ করাও হারাম। তিনি বলেন, এই মাসটি যেমন হারাম, বিদায় হজের ভাষণে তিনি বলেছিলেন, এই মাস হচ্ছে জুলহিজ্জা মাস, হজের মাস। এই মাস যেমন হারাম, এই মাসে কোনো অন্যায় অবিচার চলে না, এই মাসে কোনো ঝগড়া বিবাদ যুদ্ধ চলে না। এই মাস যেমন হারাম, তোমাদের একজনের সম্পদ আর একজনের উপর তেমন হারাম, তোমাদের একজনের রক্ত আর একজনের উপরে তেমন হারাম। কেউ কারো রক্ত অন্যায়ভাবে গ্রহণ করতে পারে না, কেউ কারো সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করতে পারে না। অফি বালাদিকুম হাদা, এই শহর যেমন নিরাপদ, মক্কা শহর, এই মক্কা শহর যেমন নিরাপদ, তোমাদের অর্থ সম্পদ একজনের জন্য আর একজনের কাছে তেমন নিরাপদ। আল্লাহ তাআলা মক্কা শহর নিরাপদ শহর বলে কসমই করেছেন। তিনি বলেন, অতীন, ডমর ফলের কসম, ও জাইতুন, জাইতুন ফলের কসম, ও তুরে সিনিন, তুর পাহাড়ের কসম, ওয়াহাদাল বালাদিল আমিন, এই নিরাপদ মক্কা শহরের কসম। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানে তাকবীম, আমি মানুষকে অতীব উত্তম করে সুন্দর আকৃতিতে সৃষ্টি করেছি। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, মানুষ যখন আমাকে মানেনি, আমার দেওয়া বিধান যখন মানেনি, তখন আমি তাকে সর্বনিম্নে উল্টা ফিরিয়েছি। অতএব এই মক্কা হচ্ছে নিরাপদ শহর। এই মক্কা যেমন নিরাপদ শহর, তেমন তোমাদের অর্থ সম্পদ একজনের জন্য আর একজনের নেওয়া হারাম, আর একজনের কাছে তেমনি নিরাপদ। কেউ কারো সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করতে পারে না, লুটে নিতে পারে না, দখল করতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য জায়গাতে বলেন, আল মুসলিম আখুল মুসলিম হারামুন মালুহু ওয়া দামুহু ওয়া ইরজুহু। একজন মুসলমান আর একজন মুসলমানের জন্য ভাই, একজন মুসলমান আর একজন মুসলমানের কাছে যেমন নিরাপদ, নিজের ভাই যেমন, তেমনি তার মর্যাদা, তার অর্থ সম্পদ, তার মান মর্যাদা সব কিছু নিরাপদে। কেউ কারো সম্পদ লুটে নিতে পারে না, কেউ কারো সম্পদ আত্মসাৎ করতে পারে না, কেউ কারো মর্যাদাকে আত্মসাৎ করতে পারে না। মানুষের মান সম্মানেরও দাম রয়েছে, মানুষের ইজ্জতের দাম রয়েছে। ইজ্জতকেও সম্মান দিতে হবে যথাযথ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি মানুষের ইজ্জতের হানি করে, মানুষ যদি মানুষকে অপমান করে, তাহলেও তার ফলাফল ভয়াবহ রয়েছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একদা আমাকে জিবরাইল উপরে নিয়ে যাচ্ছিলেন। মারার তোয়ালা কওমিন, আমি বেশ কিছু মানুষের পাশ দিয়ে যাচ্ছিলাম, দেখলাম লাহুম আজফর মিন নোহাস, তাদের নখ রয়েছে তামার, সবার বড় বড় নখ হাতে, নখগুলি দেখলাম তামার। ইখম্মেশুনা উজুহাহুম ওয়া সুদুরাহুম, নিজের নখ দিয়ে নিজের মুখকে খামচাচ্ছে, নিজের নখ দিয়ে নিজের বুককে খামচাচ্ছে, খামচিয়ে গোস্ত তুলে নিচ্ছে, বুকের গোস্ত তুলে নিচ্ছে। দৃশ্য দেখে আমি বললাম, জিবরাইল মান হাউলায়, এরা কারা যারা নিজেরাই নিজের নখ দিয়ে মুখের গোস্ত তুলে নিচ্ছে, এরা কারা জিবরাইল? জিবরাইল আলাইহিস সালাম উত্তরে বললেন, এরা হচ্ছে ওরাই যারা মানুষের মান সম্মানের হানি করত, যারা মানুষকে অপমান করার চেষ্টা করত, যারা মানুষের নিন্দা করত, যারা মানুষকে সমাজে লজ্জিত করত, তাদেরই অবস্থা। আর কারো যদি কোনো দোষ ত্রুটি থাকে তাহলে তত ঢেকে রাখতে হবে, এটা আল্লাহর আদেশ, এটা রাসূলের আদেশ। আল্লাহ তাআলা বলেছেন, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহ ফিদ দুনিয়া ওয়াল আখিরা। কেউ যদি মান সম্মানকে ঢেকে রাখার চেষ্টা করে, কারো মান সম্মানের বিষয়টি ও জানতে পেরেছে কোনো দোষ ত্রুটি, সে যদি ঢেকে রাখার চেষ্টা করে, তাহলে আল্লাহ তাআলা এই লোকের দোষ ত্রুটি বিচার মাঠে ঢেকে রাখবেন।
বলছিলাম সম্মানিত দর্শক মণ্ডলী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের উপরে এমন একটি সময় চলে আসবে যে সময়টা প্রতারণায় পরিপূর্ণ থাকবে, পুরো সময় প্রতারণায় পরিপূর্ণ। যারা সমাজে দায়িত্ব পালন করবে কারো কাছে কেউ নিরাপত্তায় থাকবে এটা মনে করবে না। চেয়ারম্যান হোক, মেম্বার হোক, এমপি হোক, মন্ত্রী হোক, প্রিন্সিপাল হোক, হেড মৌলানা হোক, হেডমাস্টার হোক, সমাজের দায়িত্বশীল হোক, মানুষ মনে করবে এই হয়তোবা প্রতারক, অর্থ সম্পদ হয়তোবা লুটে নেবে, হয়তোবা তা আমাকে ফেরত দেবে না, এরকম একটা পরিস্থিতি থেকে যাবে। এরপরে আল্লাহ রসুল বলেন, ইসদ্দাকুল কাদেব ইউকাদ্দাবু সাদেকো, সত্যবাদীকে বলা হবে মিথ্যাবাদী আর মিথ্যাবাদীকে বলা হবে সত্যবাদী। একটা আশ্চর্য কথা, যারাই সমাজে সত্যবাদী তারাই হবে সমাজে মিথ্যুক, যারাই হবে সমাজে মিথ্যাবাদী তারাই হবে যে সমাজে সত্য। দেখেন না, আমরা আজকে সমাজে দেখতে পাচ্ছি সমাজের সামনে নেতাকে পেশ করা হচ্ছে, তার যত গুণ বলা সম্ভব সমস্ত গুণ বলে তার সামনে পেশ করছে, অথচ একটা প্রতারক, অথচ সে জাতির অর্থ সম্পদ লুটে খায়। কি করে তার এত গুণ পেশ করে মানুষের সামনে? এই কথা আল্লাহ রসুল বলছেন যে সত্যবাদীকে বলা হবে মিথ্যাবাদী আর মিথ্যাবাদীকে বলা হবে সত্যবাদী। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাকুলু লিল মুনাফিকিনা সাইয়্যিদ, তোমরা মিথ্যুককে নেতা বলো না, তোমরা মিথ্যাবাদীকে নিজের নেতা হিসেবে গ্রহণ করো না। ফাইন্নাহু ই এক সাইয়্যিদান, মিথ্যুক যদি তোমাদের নেতা হয়ে যায়, ফাকাদ আসখাতুম রাব্বাকুম, তাহলে তোমরা তোমাদের প্রতিপালককে রাগান্বিত করে দিলে, তাহলে তোমরা তোমাদের প্রতিপালককে অসন্তুষ্ট করে দিলে। এ কাজ কখনো করো না। যারা সমাজের মিথ্যুক, যারা সমাজের প্রতারক, যারা সমাজের পয়সা আত্মসাৎ করে খায়, তারাকে তোমরা নেতা হিসেবে গ্রহণ করো না, তাদেরকে সত্যবাদী বলে সমাজে প্রকাশ করো না, এটা ঠিক নয়। এতে তোমাদের আল্লাহ তাআলা অসন্তুষ্ট হবেন। এমনি তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়কুমুল মাসিয়াত ফাইনাবিল মাসিয়াত হাল্লা সাখাতুল্লাহ, তোমরা নাফরমানি থেকে বেঁচে থাকো, নাফরমানিতে আল্লাহ তাআলার অসন্তুষ্টি অবতীর্ণ হয়। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আত্মসাতের উপরে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করছিলাম। কিছু সময়ের জন্য বিরতিতে যাচ্ছি, ততক্ষণ আপনারা আমাদের সাথেই থাকুন। ইনশাআল্লাহ আবারও এই বিষয়ে কথা হবে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা গুরুত্বপূর্ণ আলোচনা শোনার জন্য অপেক্ষা করছেন, এই জন্য আপনাদের আমরা শুকরিয়া আদায় করি। জাযাকুমুল্লাহ খায়ের। আল্লাহ আপনাদেরকে ইমানের উপরে বহাল রাখুক, আল্লাহুম্মা আমিন। বলছিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অচিরে এমন একটা সময় চলে আসবে যে সময়ে সত্যবাদীকে বলা হবে মিথ্যাবাদী, আর মিথ্যাবাদীকে বলা হবে সত্যবাদী। এই কথা বলার পর আল্লাহ রাসূল বলছেন, আমানতদারকে বলা হবে আত্মসাৎকারী, আর আত্মসাৎকারীকে বলা হবে আমানতদার। একটা আশ্চর্য ব্যাপার, যার এখন বাস্তবতা আমরা দেখতে পাচ্ছি। তিনি বলেন, যারা আত্মসাৎকারী তাদেরকেই বলা হবে আমানতদার, আর যারা আমানতদার তাদেরকে বলা হবে আত্মসাৎকারী। এখন সমাজে যেটা দেখতে পাওয়া যাচ্ছে সেটা এ হাদিসের বাস্তবতা। এ হাদিসের বাস্তবতা আমরা এখন পূর্ণ লক্ষ্য করছি, যা অতীব ভয়াবহ। মানুষ এত অজ্ঞ হয়, মানুষ এত অজ্ঞ হতে পারে যে আমানতদারকে বলবে আত্মসাৎকারী, আর আত্মসাৎকারীকে বলবে আমানতদার। আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইরফাল ইলম, বিদ্যা উঠে যাবে, কয়েকশোরাল জাহাল, মূর্খতা বেড়ে যাবে। যারা মূর্খ মানুষ তাদেরকে বলা হবে শিক্ষিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সমাজ থেকে এলম তুলে নেওয়া হবে এইভাবে যে আলেম দুনিয়া থেকে উঠে যাবে, এলম মানুষের ভিতর থেকে টেনে বের করা হবে না। যখন সমাজ থেকে আলেম উঠে যাবে, জ্ঞানী মানুষ উঠে যাবে, তখন ইত্তাখাজু রউসান জোহাল, জনগণ, সমাজের লোক জাহেলকে নেতা হিসেবে গ্রহণ করবে, একেবারে মূর্খ মানুষকে নেতা হিসেবে গ্রহণ করবে। ফাসুয়েলু ফফতু, তাকেই ফতোয়া জিজ্ঞাসা করা হবে, সমাজের ভালো মন্দ তার কাছেই জিজ্ঞাসা করা হবে এবং সে উত্তর দিবেও। আল্লাহ রসুল বলেন, ফজল্লু আজাল্লু, সে নিজেও হবে ভ্রান্ত আর সমাজকে করবে ভ্রান্ত। দেখুন, মানুষ কত অবুঝ হলে মূর্খ মানুষকে আলেম বলতে পারে, মানুষ কত অজ্ঞান হলে সত্যবাদীকে বলবে মিথ্যাবাদী, আর মিথ্যাবাদীকে বলবে সত্যবাদী, আর আমানতদারকে বলবে আত্মসাৎকারী, আর আত্মসাৎকারীকে বলবে আমানতদার। এই পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলার পরে চুপ থাকলেন না, তিনি আরো বলছেন, ওয়ায়ান্তিকুর রুআইফিজ, ওই সমাজে যারা কথা বলবে তারা হবে রুআইবিজ।
রোয়াইবেজ শব্দটা সাহাবীগণ বুঝতে পারলেন না। সাহাবীগণ বললেন, আল্লাহ রাসূল, আমরা তো বুঝতে পারলাম না রোয়াইবেজ কাকে বলে, রোয়াইবেজ কে, কিভাবে মানুষ রোয়াইবেজ হয়, এটা তো আমরা বুঝতে পারলাম না। তখন আল্লাহ রাসূল বললেন, এখন রাজুল তাফ আমরিল আম্মা, জনসাধারণের যে নেতৃত্ব দিবে সে হবে ইতর শ্রেণীর মানুষ, এ হলো রোয়াইবেজ। একেবারে নিম্ন শ্রেণীর মানুষ সমাজে কথা বলবে, তারাই সমাজের দায়িত্ব পালন করবে। তারা হবে শিক্ষায় যেমন নিম্ন, আচরণে তেমন নিম্ন। কয়েকদিন আগে তারা গ্রামের বাড়িতে বিলের ধারে খালি পায়ে গামছা পরে ছাগল চড়াতো। হঠাৎ করে তারা হবে বিত্তশালী, তারাই দিবে সমাজের নেতৃত্ব, আর তারাই হলো রোয়াইবেজ। আর এরাই পয়সা আত্মসাৎ করবে, আর এদেরকেই বলা হবে যে সত্যবাদী, আর এদেরকে বলা হবে আমানতদার। এটা বাস্তব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা বললেন জিজ্ঞাসার উত্তরে, জিবরাইল আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, আখবিরনা আমারাতেহা, আপনি কিয়ামতের একটু নিদর্শন সম্পর্কে বলেন। তখন আল্লাহ রাসূল বললেন, আন তালেদাল আমাত রাব্বা তাহা অতারাল হোফাতাল ওরাতাল আলা তারেয়া শায়ে এতটা অলনা ফিল বুনিয়ান। মানুষ যখন এমন হয়ে যাবে যে দাসী মালিককে জন্ম দিবে, কাজের মেয়ে মালিককে জন্ম দিবে, অর্থাৎ মানুষ যখন পিতামাতার সাথে কাজের মেয়ের মতো ব্যবহার করবে, মন্দ আচরণ করবে, তখনই হবে কেয়ামতের লক্ষণ। তিনি বলেন, যখন সমাজে প্রাসাদ নির্মাণ করবে ওই শ্রেণীর মানুষ যারা ছিল ছাগলের রাখাল, যারা ছিল খালি পায়ে, পরনে জুতা ছিল না, যারা ছিল পরনে নগ্ন উলঙ্গ, পরনে কোনো কাপড় ছিল না, তাহলে খালি পায়ের অধিকারী, নগ্ন পোশাকধারী এবং ছাগলের রাখাল, এই তিনটে গুণ আল্লাহ রসুল উল্লেখ করার পরে বলেন, এরাই সমাজের নেতৃত্ব দিবে, এরাই প্রাসাদ তৈরি করবে। এবার আপনি বলুন, সত্যবাদীকে মিথ্যাবাদী বলা হবে কি না, আত্মসাৎকারীকে আমানতদার বলা হবে কি না, এবং আমানতদারকে আত্মসাৎকারী বলা হবে কি না? এই কথাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সময়তে বলেছিলেন, যে সময়ে তিনি বললেন যে মারেজাত ওহু দহুম ও আমানাতহুম, মানুষের অদা অঙ্গীকার মিটে যাবে, মানুষের আমানত উঠে যাবে, কারো কাছে আমানত রক্ষা পাবে না, এরকম একটা পরিবেশ চলে আসবে। ওয়াইখতালাফু, মানুষের মধ্যে হইচই বেঁধে যাবে। তিনি তার ডান হাতের আঙ্গুলগুলি বাম হাতের আঙ্গুলের মধ্যে ঢুকিয়ে দেখালেন, দেখো এইভাবে যেমন আঙ্গুল ডান হাতের বাম হাতের আঙ্গুলের মধ্যে ঢুকে গেল, তেমনিভাবে সমাজের মানুষ মারামারি শুরু করে দিবে, হইচই দাঙ্গামা হাঙ্গামা শুরু করে দিবে। তখন সাহাবিগণ আল্লাহ রসুল বললেন, ফিমা তা মরুনি, আল্লাহ রসুল তাহলে আমরা কি করতে পারি, এই সমাজে আমাদের করণীয় কি, আমরা কি করব। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আলজেম বায়তাক, প্রথমত বাড়ি গ্রহণ করো, জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি ত্যাগ করবো না, মুখ বন্ধ করো, প্রয়োজন ছাড়া মুখে কথা বলবে না। এই দুইটা হবে তোমার মূলত এই সমাজে বেঁচে থাকার পথ। যখন মানুষ হবে আত্মসাৎকারী, যখন সমাজে থাকবে না কোনো ওয়াদা অঙ্গীকার, তখন জরুরি কাজ হবে তোমার জন্য মুখ বন্ধ রাখা এবং বাড়ি গ্রহণ করা। ওই সময়ে যেটুকু ভালো মনে করবে সেটুকু গ্রহণ করবে, আর যেটুকু ভালো মনে করছো না, চিনতে পারছো না, বুঝতে পারছো না, সেটুকু পরিহার করবে। এই কথা বলার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি তোমার আত্মাকে গ্রহণ করো, নিজেকে গ্রহণ করো। ই একা আমরা লাম্মা, জনসাধারণ থেকে বেঁচে থাকো, সমাজে যায় না, সমাজে গেলেই তোমার বিপদ নেমে আসবে, তোমার অপমান নেমে আসবে। অতএব আমানতদারির রক্ষা তোমার সমাজে হবে না, তুমি তখন নিজেকে বাঁচাতে গিয়ে একাই থাকো। সম্মানিত দর্শক মণ্ডলী, যখন আপনি দেখবেন আমানতদারকে আত্মসাৎকারী বলা হচ্ছে আর আত্মসাৎকারীকে আমানতদার বলা হচ্ছে, তখন আপনারা বাড়িতে ঢুকে যাবেন, বাইরে রাস্তাঘাটে যাবেন না, জরুরি প্রয়োজন ছাড়া বের হবেন না, নইলে ইমান হারিয়ে যাবে। আল্লাহ আমাদেরকে সঠিক বোঝার তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা এ বলে আজকের সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।